ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো এখানে আমি কাঁচা সবজি মাছ মাংস কিভাবে নিয়ে এসেছি। এখানে হচ্ছে চাইল মায়ের ভালোবাসা, বুঝছেন? এইগুলো কিভাবে আনছি, তবে একটা বড় বিপদ থেকে রক্ষা করছে। এটা হচ্ছে কংক্রিটের বক্সের জন্য, আর আমরা তিনটা নিয়ে এসেছি, আবার কার্টুন আছে দুইটা। এখন এরা মনে করছে আমরা ব্যবসার জন্য মাছ নিয়ে এসেছি, এই জন্য প্রথমে জিজ্ঞেস করছে এগুলোর ভিতরে কি মাছ, তোরা কি ব্যবসা করছ? আমি বলছি যে না, এখানে শুধু মাছ না, এখানে ফল আছে, তারপরে সবজি আছে। আমাদের এদেশে এগুলো পাওয়া যায় না দেখে আমরা নিয়ে এসেছি। পরে যাক সারি দিছে, দেখছি যে কোনো গন্ধ টন্ধ নাই। আর আজকে কি কি নিয়ে এসেছি দেখেন। প্রথমে দেখাই লেবু গাছ, এই যে দেখেন খুব সুন্দর আছে মাশাআল্লাহ লেবু গাছ। তারপর বেলি ফুল গাছও খুব সুন্দর আছে, একদম মনে হচ্ছে যে ফ্রেশ। তারপর ড্রাগনও ঠিক আছে। এখানে হচ্ছে খেজুরের গুড়, আর এখানে হচ্ছে পান, পানও ঠিক আছে। আর এটা হচ্ছে দেশি মুরগি, এটা এখানে হচ্ছে সিরিং মাছ, তারপরে এখানে হচ্ছে হাঁসের মাংস, এখানে হচ্ছে সবজি চিংড়ি, এখানেও মাছ, তারপরে এখানেও মাছ, এটা হচ্ছে মাছ। কারণ এখানে আবার এইখানে বেশিরভাগ আমার ছোট বৌমা প্যাকেট করছে, তো এই জন্য অনেক। এটা হচ্ছে চিংড়ি মাছ, আমার এবার অল্পই। এটা কচুর শাক, পাবদা মাছ, তারপরে এই যে দেখেন সবজি চিংড়ি, দেশি মুরগি। দেশি মুরগি আমি নিয়ে এসেছি দুইটা, একটা আনাসের জন্য, একটা হচ্ছে আমার টুনটুনি পাখির জন্য। মানে এগুলো কাঁচা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে একদম আমার বৌমার বোনের ননদ গো বাগানের ছোট লতি, কারণ এই লতি তো বাজার থেকে কিনে খেলে এরা কোথায় থেকে না কোথায় থেকে উঠায়, এই জন্য একদম নিজের পরিচিত হইলে ঠিক আছে। এটা হচ্ছে কোরবানির গোস্ত। এখানে কি কচু শাক মনে হয় না, কচু শাক দুটো দিচ্ছে। আচ্ছা জানে না, হের আম্মু আমার ছোটো বৌমার মা অনেকগুলো প্যাকেট করছে, তো হে অসুস্থ আসলো। এটা হচ্ছে কোরবানি গোস্ত, এটা মানে আমি ইয়া করছি জানছি। এটা হচ্ছে রূপচান্দা, দেখেন সব কিন্তু ফ্রেশ আছে, বুঝছেন? এটা হচ্ছে সিরিং মাছ, এটাও রূপচান্দা, রূপচান্দা একদম বরফও বলে না। এটা হচ্ছে ক্যাকটাস, এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা একদম গোড়াশো নিয়ে আসছি, যেন ধনিয়া পাতা লাগাতে পারে, এই জন্য ছোট মোবাইল নিয়ে আসছে, যে চেষ্টা করবো আর দোনো দোনো চেষ্টা করবে। এখানে হচ্ছে আমি নারকেল নিয়ে আসছি, ওই যে চাউলের সেমাই নিয়ে আসছি, একটু দেশের নারকেল স্বাদ নাই। এটা হচ্ছে ইলিশ মাছ, এগুলো যে হাতিয়ার থেকে নিয়ে এসেছি ইলিশ, এটাও ইলিশ। এগুলো ভালো করে প্যাকেট করতে পারি নাই। এখানে আচার, এখানেও ইলিশ, এগুলো এবার এত সুন্দর করে প্যাকেট করতে পারি নাই। আর এই বক্সে আছে কি দেখি, কচুর শাক। তাহলে ওইগুলো মনে হয় কচুর শাক না, কারণ এরা আম্মু কি কি দিছে তো।
ও এটা হচ্ছে কাঁঠালের বোতা, কাঁঠালের বোতা, বোতা মানে কাঁচা কাঁঠাল রান্না। ওই যে অনিমার জন্য নিয়ে আসছে আমার বৌমা, ছোট বৌমা জায়ের জন্য নিয়ে আসছে। এটা হচ্ছে শোল মাছ, এটা হচ্ছে মুরগি, এর বোনে আমার ছোট বৌমার বোনে দিচ্ছে। এটা হচ্ছে আমার, আমি নিয়ে এসেছি গরুর ভট, এটাও কোরবানির গোস্ত। এটা হচ্ছে আরেক রকম আচার, এটা হচ্ছে কোরবানির গোস্ত। তারপরে এগুলো হচ্ছে রান্না করা মুরগি, এটাও রান্না করা। এখানে হচ্ছে জুস, আমার মানে যার যেটা পছন্দ সব নিয়ে এসছে, বুঝছেন। ও না, এটা হচ্ছে তালের রস, তালের রস, তাল কাঁঠালের রস, তালের রস। আর এখানে হচ্ছে এগুলো, ওইগুলো লতি, সিদ্ধ কলা লতি। এই আর আবার এটা হচ্ছে ইমনের বাগানের লেবু, লেবু আরো নিয়ে এসেছি। এই হচ্ছে এখানে চার মায়ের ভালোবাসা, বুঝছেন। মানে আমার দুই বৌমার মা পাঠাইছে, আমি নিয়ে এসেছি আমার ছেলেদের জন্য, আবার আমার আম্মু দিছে আমার জন্য, বুঝছেন। বিদেশে যেসব সন্তানরা থাকে, প্রবাসীর মা বাবাদের, বুঝছেন, গলা দিয়ে কিছু নামে না, কতক্ষণে ছেলে মেয়ে খাওয়াইবো। এই যে আমার বড় বৌমার বাবা অসুস্থ, হাঁটু ব্যথা, কত কষ্ট করে আসি মেয়ের জন্য নাতির জন্য দিয়ে গেছে। আবার আমার ছোট বৌমা অসুস্থ, ছোট বৌমার মা টুনি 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 দেখছি নি কত প্যাকেট আছে বলতেও পারি না কি। আমার মেয়ে যখন খুলি খাইবো তখন দেখবারে মা কি কি দিচ্ছে। তারপর আমার আম্মু কোরবানি গোস্ত, হাঁসের মাংস, আম্মু এগুলো এভাবে রাখি দিছে। তাই মা যতদিন বেঁচে আছে অতদিন এগুলো খাওয়া যাবে, মা না থাকলে আর খাওয়া যাবে না। এখন আমারও গলা ব্যথা হয়ে গেছে, বুঝছেন। আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা যদি আনেন কক্সিটের বক্সে করে আনবেন, আর যদি ইমিগ্রেশনে পুলিশে জিজ্ঞেস করে সত্য কথা বলবেন। যখন আমারে জিজ্ঞেস করছে আমি সত্যি কথা বলছি যে দেখ এদেশে এগুলো পাওয়া যায় না ফ্রেশ, এর জন্য আমি দেশ থেকে নিয়ে আসছি যেন আমরা এক দু মাস খাইতে পারি।
কাপড় চোপড় তিন পিসের নিচে নিচে নিতে পারবেন নতুন কাপড়।
না, আমি তো কাপড় চোপড় আনি না, আমি ওই সাবজেক্ট বলি লাভ নাই। আমি আনি যা একটু শখ করি সবজি, যেমন এবার সবজি আনতে পারি না, ওজন হয় না, এই জন্য কোনো সবজি আনতে পারি না। তাহলে আর কি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।